দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা সরি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে মঙ্গলবারে বসে আর প্রতি শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা দেখি এখানে যে গরুটি দেখছি বাছুর সহ গাভী গরুটি, আমরা সেটার একটু তথ্য নেই। কদাঁত বয়স?
দুই দাঁত ভাইয়া, বেটা বাচ্চা, দুধ 500,
দুই দাঁত। বেটা দুধ কত? দুধ 5 সের। কত দাম রাখেছেন?
দাম চাই 30,
130। কত আছে?
5,000,
5,000। তো কেমন টার্গেট? কেমন?
10-এর মধ্যে।
10-এর মধ্যে, 110-এর মধ্যে টার্গেট। 110-এর মধ্যে টার্গেট। আমরা দেখি সামনে যাই। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি বেচাকেনা নাই নাকি?
বেচা কিনা খুব কম বারে নাই, গাড়া কেনাই খালি আড়িয়া গরু গাড়া,
গাড়া কেনাই, খালি আড়িয়া গরুর গাড়া, আড়িয়া গরুর গাড়া। তো কদাঁত বস এটা?
জোয়ান
জুয়ান। বেটা না বেটি?
বেটা।
বেটা। কত চাইছিলেন বাড়ে?
দাম তো চাচ্ছি ভাই 100,
100। কত আছে?
85 86,
85 86। তো কেমন আশা করছেন তোমরা?
90।
90, 90 এর টার্গেট। কয় দাঁত এটা পারে?
আর দাঁত
আট দাঁত। বেটা না বেটি?
বেটা।
বেটা। তো কত এটা দাম রাখিছেন?
দাম ভাই 85।
85 চাচ্ছেন। কত আছে?
কইনি তো তাই,
এখনো দাম কয় নাই কেউ। এস হাটে শেষ হয়ে যাচ্ছে, দামে কয় না। তো কত আশা করছিলেন তোমরা?
85 কিনাই ভাই,
85 কেনায়? 85 কেনায়,
দাম যা দিয়ে তাও নেই।
85 হচ্ছে কেনায়। কদাত ভাই? নতুন জোয়ান। বেটি। কত চাচ্ছেন এটা? 130। কত করছে ভাই? 105। কেমন আশা করছিলেন? কেমন? 20 হলে ছাড়ে দিত। 120 হলে ছেড়ে দিত।
কত কয়েছে? 100 বলছে। কয় দাঁত বয়স? নতুন জুয়ার। বাচ্চাটা কি বেটি? আড়িয়া বাচ্চা, শাহিওয়াল। তো কত দিলেন হয় তোমরা? 10-15 হলে দিত। 10-15 হলে দিত। এটা হচ্ছে নতুন জোয়ান বয়স। দেখি আরো কিছু গরুর তথ্য আমরা নিতে পারি কিনা। ভালো দেখাচ্ছে নাকি বারে?
না দেখা যাবে না, ওরা তো ক্যামেরা দেখা যাবে না।
হ্যাঁ। কয় দাঁত বয়স এটা? 4 দাঁত। তো কত চাইছিলেন বারে?
দাম 110।
110 চাইছিলেন। আর উঠিল কত বাজারত?
90।
90। মানে 100 টার্গেট ছিল মনে হয় নাকি? 4 দাঁত বয়স। আমরা দেখছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। বয়স কি চাচা? নতুন জোয়ান বেটি। কত দাম রাখেছেন এটা?
দাম যা আছে 70।
70। কত কত পারে? 65? 65, 70 চাওয়া, 65 কয়। দেখছি আমরা। বেটি বাচ্চা না? বয়স কি গরুটার?
6 দাঁত ভাই।
6 দাঁত। তো কত চাইছিলেন?
দাম যা আছে 95।
95 চাইছিলেন। কত কছে দাম? কত কছে?
80 ভাঙিবা, 2000 কম, 1000 কম।
80 ভাঙিবা, 2000 1000, মানে তোমরা 80 পারের টার্গেট।
হ্যাঁ, 80 পারে তাই।
80 পারের টার্গেট। হয়ে গেল নাকি পারে?
ঘোড়াই ঘোড়া
ঘোড়ায় এনেছেন? ঘোড়ায় এনেছেন।
দাদা একটা মোক পান দিছে হাকিমপুরি দে।
হাকিমপুরি, হায় বাপ, বেচা হইল না বারে?
না না,
কত কত চলো?
দাম কয় 60 62
60 62। আর তোমরা কত চাইছিলেন তে?
70।
70। 60 62 করছিল, 70 চাচ্ছিল। বাছুর সহ গাভী গরুটি আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে দেশি গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। চাচা, এটার বাচ্চা কি বড়টা? হ্যাঁ, সেই বাচ্চা বেটি। গাভীটার বয়স কেমন?
নতুন
নতুন জন। কত চাইছিলেন বারে দাম?
85।
85, বাছুর সহ। তা কত কথা চলো?
75।
75। 85 চাচ্ছিল, 75 বলছে, দেয় নেই। আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক।
গরু আনছিলাম কটা, বেচলাম, বেচছি 9টা।
বেচছেন 9টা আড়িয়া গরু 9টায় বেচে দিচ্ছেন।
আরিয়া গরু 9টা বেচে দিলাম।
বাজার কেমন?
এইটা বাজার মোটামুটি ভালো।
ভালো। আচ্ছা, তো যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।